বন্ধুরা, বাংলাদেশ কারা অধিদপ্তরে কারারক্ষী পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এই নিয়োগটিতে দেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী যারা এসএসসি পাস করেছেন সবাই আবেদন করতে পারবে। আজকের এই ভিডিওতে এই নিয়োগটিতে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন করতে আপনাদের শিক্ষাগত ও শারীরিক যোগ্যতা কী প্রয়োজন হবে এবং কত টাকা প্রয়োজন হবে, সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, কারারক্ষী বেতন স্কেল ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা পর্যন্ত, ১৭তম গ্রেডের একটি চাকরি। বন্ধুরা, কারারক্ষী পদে পুরুষ প্রার্থী নেওয়া হবে ৩৭৮ জন এবং শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন এসএসসি পাস, অর্থাৎ আপনি যদি মাধ্যমিক পাস হয়ে থাকেন তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং আপনার উচ্চতার প্রয়োজন হবে ১.৬৭ মিটার পুরুষ প্রার্থীর ক্ষেত্রে, অর্থাৎ ৫ ফুট ৬ ইঞ্চি এবং আপনার বুকের মাপ প্রয়োজন হবে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে ৮১.২৮ সেন্টিমিটার এবং পুরুষ প্রার্থীর ক্ষেত্রে ওজনের প্রয়োজন হবে ৫২ কেজি। এবং বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। এবং মহিলা কারারক্ষীর ক্ষেত্রে মহিলা কারারক্ষীর পদসংখ্যা রয়েছে ১২৭টি, অর্থাৎ ১২৭ জন লোক নিয়োগ করা হবে। এবং মহিলা কারারক্ষীর ক্ষেত্রেও শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এবং আপনার মহিলা কারারক্ষীর ক্ষেত্রে উচ্চতার প্রয়োজন ১.৫৭ সেন্টিমিটার এবং মহিলা কারারক্ষীর ক্ষেত্রে বুকের মাপ প্রয়োজন ৭৬.৮১ সেন্টিমিটার এবং ওজনের প্রয়োজন ৪৫ কেজি। বৈবাহিক অবস্থা অবশ্যই প্রার্থীকে অবিবাহিত হতে হবে। বন্ধুরা, এই নিয়োগটিতে দেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবে। বন্ধুরা, এই নিয়োগটিতে আপনাদের আবেদনের জন্য বয়সসীমার প্রয়োজন হবে ১৮ থেকে ২১ বছরের মধ্যে। বয়সের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বন্ধুরা, আপনারা আবেদনের জন্য এই লিঙ্কে ঢুকে আবেদনটি সম্পূর্ণ করতে পারেন। আবেদনের সময় আপনাদের আবেদন ফি বাবদ কেটে নিবে ৫০ টাকা। বন্ধুরা, এই নিয়োগটির আবেদন শুরু হয়েছিল ফেব্রুয়ারি মাসের ১৭ তারিখে এবং আবেদনের শেষ তারিখ মার্চ মাসের ১৬ তারিখে। বন্ধুরা, আপনাদের আবেদনের পর আপনাদের পরীক্ষার তারিখ SMS এর মাধ্যমে জানিয়ে দিবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।